মেটা অ্যাডে আপনার CPA বাড়ছে, রোয়াস মেনটেন করতে পারছেন না, এবং CPA বাড়া মানেই যে আপনার বিজনেসে লস হওয়া, এই ভাবনা যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনি ভুল গেম খেলছেন। আর আপনি যদি শুধুমাত্র পারচেস ইভেন্টকে অপটিমাইজ করার চেষ্টা করেন তাহলে আপনি টেবিলে অনেক বড় একটা টাকা আপনি ফেলে যাচ্ছেন। সো চলুন আজকে আমরা ফেসবুক অ্যাডের কিছু ইন্টারেস্টিং বিষয় জানবো এবং ফানেল নিয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সো আমি এখানে একটা ডায়াগ্রাম শো করছি। আমরা যারা মেটা অ্যাড চালাই কিংবা আমরা ই-কমার্স বিজনেস করি, আমার মনে হয় যে বড় একটা অংশ আমরা এখনও জানি না যে ফেসবুক অ্যাডকে কিভাবে প্রফিটেবল করা যায়, ইভেন যদি CPA হাইও হয় সেখানেও আমরা কিভাবে রোয়াস মেনটেন করতে পারি। আজকে আমরা এই বিষয়গুলো বিস্তারিত জানার চেষ্টা করব। ধরে নিচ্ছি যে আপনি একটা প্রোডাক্ট সেল করেন, সেই প্রোডাক্টটা হলো কসমেটিক্স আইটেম, এবং আমি ধরে নিলাম যে আপনার প্রথম এন্ট্রি প্রোডাক্ট হলো herbal face wash. Okay, so এইটা আপনি বিক্রি করেন ৩৫০ টাকায়। আপনার স্টোরে আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, সেগুলো নিয়ে আমরা পরে কথা বলবো, কিন্তু আমি ধরে নিচ্ছি যে আপনি এই প্রোডাক্টটাকে অপটিমাইজ করতে চান। সো যখন আপনি একটা ল্যান্ডিং পেজের মাধ্যমে আপনি প্রোডাক্টটা সেল করলেন, সো বায়ার কিন্তু বা কাস্টমার কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করলো কিংবা অর্ডার করে ফেললো। সো অর্ডার করার পরে আমরা যেই কাজটা করি যে ওই কাস্টমারকে আর আমরা নতুন কোনো অফার দেখাই না, কিংবা সেখানেই আসলে তার যে বায়ার জার্নি সেটা সেখানে শেষ হয়ে যায়। কিন্তু আপনি যদি স্ট্র্যাটেজিক হন এবং আপসেল সম্পর্কে আপনার ধারণা থাকে এবং ফানেলটা যদি আপনি ঠিকঠাকভাবে তৈরি করতে পারেন, তাহলে আপনি কিন্তু প্রথম অর্ডারটা প্লেস করার পর আপনি তাকে আরও কয়েকটা প্রোডাক্ট আপনি তাকে শো করতে পারেন। যেমন ধরা যাক যে কেউ একজন যখন হার্বাল ফেস ওয়াশ সে পারচেস করলো ৩৫০ টাকা দিয়ে, আপনি কিন্তু তাকে চাইলে এক আপসেলে আরও কিছু প্রোডাক্ট শো করতে পারেন। যেমন ধরা যাক আপনি প্রথম প্রোডাক্টের পরে যখন অর্ডারটা প্লেস করে ফেললো, তারপর আপনি তাকে একটা হার্বাল ফেস স্ক্রাব আপনি তাকে শো করতে পারেন এবং সেখানে দুটো বাটন আপনি দেখাতে পারেন, একটা হলো অ্যাড টু অর্ডার এবং আরেকটা হচ্ছে নো thanks. অর্থাৎ অ্যাড টু অর্ডার দিলে আপনার যেই অর্ডারটা প্রথমে প্লেস করেছিল ৩৫০ টাকায়, সেখানে কিন্তু সে অ্যাড টু অর্ডার করলে এই প্রোডাক্টটাও কিন্তু তার অর্ডারে অ্যাড হয়ে গেল। এবং ধরে নিলাম যে সে এই প্রোডাক্টটার ব্যাপারে ইন্টারেস্টেড থাকলো না, তাহলে সে নো thanks করে দিলে কিন্তু তার পরবর্তীতে আরেকটা প্রোডাক্ট বা আরেকটা পপ আপ তার কাছে শো করবে, সেটা হলো যে হার্বাল সিরাম। ওকে, সো এই প্রোডাক্টটা আপনি তাকে শো করলেন যে তুমি যদি নেক্সট 30 মিনিটের মধ্যে পারচেস করো তাহলে তুমি 5% কিংবা 10% ডিসকাউন্ট পেতে পারো। এবং এখানে যে কাস্টমারের বাইং মাইন্ডসেট কাজ করবে সেটা হলো যে ফেস ওয়াশ কিনলাম তাহলে তো আমার স্ক্রাব ব্যবহার করতে হবে, কিংবা ফেস ওয়াশ নেওয়ার পর যদি আমি সিরাম ব্যবহার না করি তাহলে তো ফল আসবে না। সো সে কিন্তু চাইলে অ্যাড টু অর্ডার করে এই প্রোডাক্টটাকেও সে সেম অর্ডারের মধ্যে সে অর্ডার করে দিতে পারে, এবং সে না চাইলে সে thank you no thanks করে দিলে তার পরবর্তীতে আমরা পরবর্তী যেই আপসেল থাকবে সেটা আমরা শো করতে পারি। এবং ফাইনালি যখন সে প্রথম দুটো স্কিপ করে করে যাবে, ফাইনালি যখন সে thank you পেজে আসবে, thank you পেজে আসার পর আমরা তাকে একটা বিগ অফার আমরা তাকে শো করব। যেমন ধরা যাক 3 month skin care supply pack, 3 face wash, 2 scrub and 2 moisturizer. So এরকম করে যদি আমরা তাকে শো করি এবং এই অফারটা আমরা তাকে শো করব 2000 টাকা কিংবা তারও অনেক বেশি। আমি জাস্ট এখানে কিছু এক্সাম্পল দেখাচ্ছি এবং এখানে যে বাইং মাইন্ডসেট কাজ করবে যে আমি এত কিছু নিলাম, বারবার অর্ডার না দিয়ে একবারেই নেই, লাগবেই তো। সো এরকম একটা মাইন্ডসেট থেকে কিন্তু অনেকেই thank you পেজে এসেও কিন্তু আপনাকে বড় একটা অর্ডার প্লেস করতে পারে এবং সে চাইলে কনফার্ম করতে পারে, আর না চাইলে সে এখানে আরেকটা বাটন আমরা শো করতে পারি thank you পেজে যে ট্র্যাক অর্ডার। সো এই হলো একটা ফানেল স্ট্রাকচার যে আমি 350 টাকার এন্ট্রি প্রোডাক্ট দিয়ে আমি সেই সেম অর্ডারটাকে আমি চাইলে 4000 টাকার একটা অর্ডারে কনভার্ট করতে পারি। এবং এই যে টোটাল জিনিসটা আমাদের অটোমেশন লাগবে, এটার জন্য কিন্তু আমাদের আপসেল 1, আপসেল 2, আপসেল 3 আমাদের অফার করার জন্য যে সেলস টিমকে আবার ফোন করে বলতে হবে যে ভাইয়া আপনি তো এই প্রোডাক্টটা কিনেছেন বা আপু আপনি তো এই প্রোডাক্টটা নিয়েছেন, আপনি কিন্তু চাইলে এই প্রোডাক্টটাও নিতে পারেন, এই প্রোডাক্টটাও নিতে পারেন। সো সেটা দরকার নেই। আমরা যদি তার প্রথম যেই বাইং জার্নি সেখানেই যদি আমরা আরও তাকে 3টা আপসেলের প্রোডাক্ট শো করে দিই, তাহলে দেখা যাবে যে 10 জন যদি আমার এই প্রোডাক্টটা পারচেস করে, তাহলে সেখানে হয়তোবা একজন আপসেল 1 পারচেস করতে পারে, একজন হয়তোবা আপসেল 2 নিতে পারে, একজন হয়তোবা thank you পেজে বিগ অফারটা পারচেস করতে পারে। এবং এই যে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে প্রত্যেকটা ডেটা কিন্তু আমি পিক্সেলে পাঠাচ্ছি এবং মেটা বুঝতে পারছে যে কারা আসলে আমাদের এন্ট্রি প্রোডাক্টটা নিয়েই সে এক্সিট করে চলে যাচ্ছে, কারা আপসেল নিয়ে চলে যাচ্ছে এবং কারা আপসেল 2 নিচ্ছে, কারা আপসেল 3 নিচ্ছে। টোটাল জার্নিটা সেটা কিন্তু মেটা ট্র্যাক করতে পারছে। সো পরবর্তীতে মেটাকে যখন আমরা আমাদের গোল অনুযায়ী তাকে আমরা অপটিমাইজ করতে বলবো, সে কিন্তু সেভাবেই অপটিমাইজ করতে পারবে। সো আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। আমি একটা প্রজেক্টে আমি এই সেম ফানেলটা আমি ইউজ করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার এন্ট্রি প্রোডাক্ট যেখানে ছিল $19, সেখানে সেম অর্ডারে কিন্তু আমি $787-এর প্রোডাক্ট আমি সেল করেছি। এবং বেশিরভাগ আপনি অর্ডারগুলো দেখবেন যে এখানে আমার প্রত্যেকটা প্রোডাক্ট, এখানে যতগুলো অর্ডার দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের আমার এন্ট্রি প্রোডাক্ট ছিল $19 এবং সেখানে আমার কিন্তু অর্ডার ভ্যালু দেখা যাচ্ছে যে অ্যাভারেজ অর্ডার ভ্যালু বা আমাদের যে ওই প্রোডাক্টের অর্ডার ভ্যালু কোনোটাতে $300, কোনোটাতে $400, কোনোটাতে $500। সো এরকম করে যদি আমরা আরও কয়েকটা দেখি, প্রত্যেকটাতে কিন্তু আমরা এরকম হাই ভ্যালু যে অর্ডার সেটা আমরা দেখতে পাচ্ছি। সো এই হলো ওভারঅল একটা বিষয়। এবার আমরা দেখি যে এই জিনিসটাকে আমরা কিভাবে মেটাতে অপটিমাইজ করতে পারি। সো মেটাতে আমরা আজকে দুটো জিনিস নিয়ে কথা বলবো। একটা হলো কাস্টম কনভার্সন, আরেকটা হলো আমরা যখন আমরা অ্যাড রান করি তখন আমরা যে পারফরমেন্স গোল এবং আমাদের যে কনভার্সন ইভেন্ট এটা আমরা কিভাবে সেট করতে পারি আমাদের রোয়াসটাকে বাড়ানোর জন্য। সো ওই জিনিসগুলো নিয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলবো। সো ধরে নিচ্ছি যে আমার এন্ট্রি প্রোডাক্ট হলো ৩৫০ টাকা, ওকে। সো আমি যখন নর্মালি এখান থেকে আমরা maximize number of conversion select করব এবং এখানে কিন্তু আমরা কি করব, আমরা সাধারণত পারচেস যেই ইভেন্ট সেটাকে কিন্তু আমরা অপটিমাইজ করার চেষ্টা করি। সো তার আগে আমি দেখে আসি যে আমার যে অ্যাড অ্যাকাউন্ট, সেই অ্যাড অ্যাকাউন্টটার একটা ওভারভিউ আমরা দেখে আসবো। সো এই অ্যাড অ্যাকাউন্টটা আমি ইউজ করছি না। সো আমি যদি এখানে আমার 6 মান্থের একটা ওভারভিউ দেখি, আমি আসলে এটা 6 মান্থ ইউজ করেছিলাম। আমি নভেম্বর মার্চের 1 তারিখ থেকে আমি এটা মার্চের সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত আমি এটার যেই ডেটাটা সেটা আমি দেখব এখানে। সো এখানে দেখা যাচ্ছে যে 6 মান্থে আমি এখানে এই অ্যাড অ্যাকাউন্টে আমি প্রায় $৪১,২২৫ আমি স্পেন্ড করেছি। সো এই যে এবং এটা আমি আর এই অ্যাড অ্যাকাউন্টটা আমি ইউজ করছি না স্ট্র্যাটেজিক কারণে। এখানে আমি কিছু কাস্টম কনভার্সন আমি ইউজ করেছিলাম এবং এটা আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছিল আমার রোয়াস মেনটেন করার জন্য, কারণ আমার যেহেতু $19 প্রোডাক্ট আমি সেল করতাম, তো সেখানে যেটা ছিল যে আমার সিপিএ ছিল প্রায় $30, $35, কিন্তু তারপরেও আমার এত হাই সিপিএ থাকার পরেও আমি কিন্তু আমার যেই অ্যাডগুলোকে বা আমার রোয়াসটাকে আমি মেনটেন করতে পেরেছি। তার একটা এক্সাম্পল আমি দেখালাম যে এখানে আমার বেশিরভাগ অর্ডারগুলোর কিন্তু অর্ডার ভ্যালু $100 উপরে। আমি যদি আরও চাই, সব বেশিরভাগই দেখবো যে $100 উপরে। সো কিছু কিছু আছে আবার যেগুলো $19ই পারচেস করেছে, তারা আপসেলে কোনো প্রোডাক্ট পারচেস করেনি। সো আমার এক্সপিরিয়েন্স থেকে আমি দেখেছি যে আমরা যদি আপসেলটাকে যদি ঠিকঠাকভাবে আমাদের ফানেলটাকে ডিজাইন করতে পারি, 20% থেকে 30% আরও বেশিও হতে পারে, অনেক সময় মানে বেশিও পেয়ে থাকি। যদি আমাদের ফানেলটাকে ঠিকঠাকভাবে আমরা ঠিক করতে পারি, তাহলে আমাদের অনেক সময় আমাদের নর্মাল যে অর্ডার আমরা পাই বা আমাদের রেভিনিউ যেটা পাই তার থেকে 30%, 40%, ইভেন 50% পর্যন্ত আমরা কিন্তু হায়ার রেভিনিউ আমরা কিন্তু জেনারেট করতে পারি। সো চলুন আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা আপনাদের এই ধরনের সিনারিওতে আপনাদের অ্যাডটাকে প্রফিটেবল করতে পারবেন। সো প্রথমেই আমরা ধরে নিলাম যে আমাদের প্রোডাক্ট এখানে আমাদের ফানেলে দেখতে পাচ্ছি যে আমাদের 300 টাকার প্রোডাক্ট এবং আমাদের আপসেলে রয়েছে ৫০০ টাকা, ১০০০ টাকা এবং ২০০০ টাকা। অর্থাৎ ধরে নিচ্ছি যে টোটাল জার্নিটা যদি কেউ কমপ্লিট করে তাহলে তার আমাদের অর্ডার ভ্যালুটা হবে ২০০০, ১০০০, ৩০০০, ৩৫০০ আর ৩৫০ টাকা, ৩৮৫০ টাকা হবে আমাদের total order value. Okay, so আমরা এখানে একটা ইন্টারেস্টিং কাজ করব। আমাদের টোটাল যে এই ফানেলে যে টোটাল অর্ডার ভ্যালুটা সেটা আমরা ট্র্যাক করতে চাই। আমরা স্পেসিফিকভাবে প্রত্যেকটা যেই সেগমেন্ট কিংবা আমাদের যেই প্রাইস, যে রেঞ্জ, একটা অর্ডারে কত কত টাকার ভ্যালুর অর্ডার আমরা পেতে পারি, সেই প্রত্যেকটার জন্য আমরা এখানে কিন্তু ইভেন্ট ক্রিয়েট করে রাখবো। সো এটা আমরা পরবর্তীতে ইউজ করবো, এর কারণ আছে, আমি সেটাও পরে এক্সপ্লেন করবো। তাহলে আমরা এখানে পাচ্ছি যে ৩৫০ টাকা একটা হতে পারে, আবার ৩৫০ টাকার সাথে কেউ যদি ৫০০ টাকার প্রোডাক্ট অর্ডার করে তাহলে সেটাও একটা হতে পারে, আবার যদি কেউ এটাও পারচেস করে তাহলে সেটাও একটা হতে পারে, সেটা একটা অ্যামাউন্ট হতে পারে। সো এই প্রত্যেকটা অ্যামাউন্টের জন্য আলাদা আলাদাভাবে আমরা এখানে কাস্টম কনভার্সন আমরা সেট করে নিব। সো এটার জন্য আমরা কোথায় যাব? আমাদের অ্যাড ম্যানেজার থেকে আমরা ইভেন্ট ম্যানেজারে যাব, গিয়ে আমাদের এখান থেকে কাস্টম কনভার্সন সেট করব এবং এখান থেকে ক্রিয়েট কাস্টম কনভার্সন দিয়ে আমরা এখানে একটা নেম দিয়ে দিব। সো আমরা ধরে নিলাম হাই ভ্যালু পারচেস এবং এখানে গ্রেটার দেন অর ইকুয়াল 3850 টাকা। ওকে, সো এইটার আমরা একটা কনভার্সন সেট করে নিব এবং এখান থেকে আমরা পিক্সেলটা আমরা সোর্সিংয়ে পিক্সেলটা আমরা দিয়ে দিব এবং তারপর আমরা এখান থেকে ওয়েবসাইট সিলেক্ট করব এবং ফাইনালি আমরা এখান থেকে পারচেস ইভেন্টটা আমরা সিলেক্ট করব এবং এখান থেকে আমরা ইউআরএল থেকে আমরা ইভেন্ট প্যারামিটার দিব এবং এখানে লিখে দিব ভ্যালু এবং এখানে লিখে দিব হচ্ছে আমরা কি বলেছি যে equal or greater than, right? So is এখান থেকে আমরা এখানে দিয়ে দিতে পারি গ্রেটার দেন 3850 টাকা। তাহলে এটার সমান সমান আমরা যদি ডলারে কাউন্ট করি তাহলে কোন এক এরকম কিছু হবে, 32 বা 35 এরকম কিছু একটা হবে। সো আমি 32 দিলাম, এটাকে ক্রিয়েট করে দিই, রাইট? সো আমার ক্রিয়েট হয়ে গেল। এবার এরকম করে আমি আরও কয়েকটা কনভার্সন আমি ক্রিয়েট করতে পারি। এবার আমি দিব হলো যে 350 প্লাস 500 অর্থাৎ 850 টাকায় কেউ যদি পারচেস করে সেটাও আমি এখানে ট্র্যাক করবো। তাহলে সেটার আমরা সমান সমান দিচ্ছি যে $7, 700 টাকা আমরা এখানে দিয়ে দিই, 700 টাকা, সরি 850 টাকা, এটা থাকবে 850 টাকা। আর এখানে ডিসক্রিপশন দিয়ে দিতে পারি, আর এখানে পিক্সেল, এখানে ওয়েবসাইট, এখানে পারচেস অবশ্যই, কারণ আমরা পারচেস ইভেন্টটাকে আমরা ট্র্যাক করব। এবং এখান থেকে ইভেন্ট প্যারামিটার, এখানে আমরা ভ্যালু দিব, এখানে আমরা ইজ Greater than or equal to দিব আমরা এখান থেকে। আমরা এখানে দিয়ে দিলাম $7, এখানে আমরা দিয়ে দিলাম $10, অর্থাৎ $7 to $10 দিয়ে দিব এবং আমাদের এটা রোয়াসটাকে মেনটেন করবে, সে রোয়াসটা ক্যালকুলেট করবে আমরা যখন পরবর্তীতে অ্যাড রান করব। সো ক্রিয়েট করে দিলাম এবং ক্রিয়েট হয়ে গেল, রাইট। সো দুটো কনভার্সন আমরা ক্রিয়েট করলাম, একটা হলো ৩৮৫০ টাকা এবং আরেকটা হলো ৮৫০ টাকা। এভাবে আমি আরও কয়েকটা কনভার্সন আমরা ক্রিয়েট করতে পারবো, অসংখ্য, যতগুলো দরকার। এবার এই কনভার্সনটা দিয়ে আমরা কি করব? এটা দিয়ে করব হলো, যখন আমরা দেখলাম যে আমাদের যে সেলসটা, আমরা প্রথমে কি করব, যখন আমরা প্রথম দিকে আমরা যখন অ্যাড রান করি তখন নর্মালি আমরা কি করি, ওয়েবসাইট এখানে দেই যদি ওয়েবসাইটের মাধ্যমে আমরা সেল করতে চাই, আর এখানে আমরা দিই ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সন এবং আমরা এখানে আমাদের ডেটা সেটটা আমরা সিলেক্ট করে দিই পিক্সেল, এবং এখানে আমরা কনভার্সন ইভেন্ট কিন্তু পারচেস দিয়ে থাকি বাই ডিফল্ট। সো এইভাবে আমরা কনভার্সন ক্যাম্পেইনের ক্ষেত্রে আমরা এই আমাদের যে অ্যাড ক্যাম্পেইনের স্ট্রাকচার সেটা কিন্তু আমরা এইভাবে করে থাকি। তো যখন আমরা দেখলাম যে বেশ আমাদের মোটামুটিভাবে ১০০টা সেল পেয়েছি, ১০০টা সেলের মধ্যে আমরা মোটামুটিভাবে ১০টা অর্ডার পেয়েছি যারা সবগুলোই ট্রিগার করেছে, অর্থাৎ আপসেলে যতগুলো ছিল সবগুলোই ট্রিগার করেছে এবং কেউ কেউ ট্রিগার করেছে এইটা, কেউ কেউ অর্ডার ট্রিগার করেছে এইটা। সো আমরা একটা মিক্স একটা সিনারিও কিন্তু আমরা পেয়ে যাব। তখন মেটাকে আমরা যদি বলি যে আচ্ছা ঠিক আছে মেটা, তুমি তো তোমার কাছে তো মোটামুটি সেলস ডেটা আছে, এবার তুমি আমাকে আমার ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সন দরকার নেই, অর্থাৎ আমি $১০০ খরচ করলে এতদিন তুমি আমাকে ৩৫০ টাকার ৫০টা সেল দিছো, সেটা ঠিক আছে, কিন্তু আমি এখন চাই যে তুমি আমাকে $১০০ খরচ করলে তুমি আমাকে ৫টা সেল দিবা বা ১০টা সেল দিবা, কিন্তু সেই সেলগুলোর ভ্যালু হইতে হবে ৩৮০০ টাকা করে। তাহলে সেটা আমি কীভাবে মেটাকে বলবো? তাকে আমি বলবো যে এই যে তুমি এবার ম্যাক্সিমাইজ ভ্যালু অফ কনভার্সন, তুমি ভ্যালুটাকে অপটিমাইজ করো, এবং সেই সাথে আমি তাকে বলে দিব যে কত টাকার ভ্যালুর আমরা পারচেস আমরা চাই। সো এই যে আমরা যে কনভার্সনগুলো, কাস্টম কনভার্সনগুলো সিলেক্ট করলাম, সেট করলাম, সেইটা আমরা এখান থেকে দিয়ে দিব। আমরা এতদিন সিলেক্ট করতাম পারচেস নর্মালি, কিন্তু এখন আমরা আর পারচেস বলবো না, যেহেতু আমরা তার কাছ থেকে হাই ভ্যালু অর্ডার চাচ্ছি। সো আমরা যেই কাস্টম কনভার্সনটা এখানে আমরা তৈরি করেছিলাম সেটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। সো সিলেক্ট করে দেওয়ার পর দেন আমরা যদি অ্যাডটাকে রান করি, এবার মেটা যেটা করবে যে সে যাদের কাছে আমাদের অ্যাডটাকে ডেলিভারি করার চেষ্টা করবে, সে বেছে বেছে খোঁজার চেষ্টা করবে যে কারা পটেনশিয়ালি আমার এই ৩০০ টাকার প্রোডাক্ট পারচেস করে তারা এই আপসেল সবগুলো প্রোডাক্ট, আপসেলের সবগুলো প্রোডাক্টই তারা অর্ডার করতে পারে। এরকম মানুষের কাছে কিন্তু সে পৌঁছানো শুরু করবে এবং তখন দেখা যাবে যে আমাদের আপসেলের পরিমাণটা বাড়তে থাকবে যখন মেটা অনেক বেশি ডেটা পেতে শুরু করবে এবং তাকে আমরা সেই ডেটা দিতে পারবো এবং সেটা আমরা স্পেন্ড করে যাব।
মানে অ্যাড স্পেন্ড আমরা করতে করতে তখন সে মেটা অটোমেটিক্যালি যাদের কাছে আমাদের অ্যাডটাকে শো করবে তারা আমাদের হাই ভ্যালু কাস্টমার যারা তাদের কাছেই আমাদের অ্যাডটাকে শো করবে। এভাবে আমাদের অনেক সময় CPA হাই হলেও আমরা কিন্তু অনেক অনেক রোয়াস আমরা বাড়িয়ে নিতে পারি। কারণ হলো যে আমরা ইউজুয়ালি কি করতাম এতদিন ৩৫০ টাকার জন্য আমরা কিন্তু অ্যাড রান করতাম। তাহলে ৩৫০ টাকার জন্য অ্যাড রান করলে আমাদের CPA ধরে নিচ্ছি যে আমাদের ছিল $১ কিংবা $১.৫, ওকে, অথবা সেন্টে ছিল, যেটাই হোক না কেন। তো এখন আমি যখন তাকে ম্যাক্সিমাইজ ভ্যালু অফ কনভার্সন আমি গোল সেট করে দিলাম, তখন সে চেষ্টা করবে যে ওই CPA এর মধ্যে থেকেই যাতে করে আমরা তাদেরকে মানে আমরা হাই ভ্যালু কাস্টমারের কাছে পৌঁছতে পারি। এতে করে CPA হয়তো বা একটু বেড়ে যেতে পারে, যখন আমরা ম্যাক্সিমাইজ ভ্যালু অফ কনভার্সন দিব CPA একটু বেড়ে যেতে পারে। বেড়ে গেলেও হয়তোবা আমাদের যদি আগের হিস্টোরিক্যাল CPA যদি থাকে $১.৫, তাহলে হয়তোবা হাই ভ্যালু দিলে আমাদের সিপিএটা বেড়ে হয়তোবা $৩ হয়ে যেতে পারে। কিন্তু $৩ হলেও আমরা আগে $১.৫ খরচ করে আমরা পেতাম ৩৫০ টাকার অর্ডার, আর এখন আমরা $৩ খরচ করে আমরা কিন্তু পেতে পারি ৩,০০০ টাকার অর্ডার, অর্থাৎ ৩৮৫০ টাকার অর্ডার। সো আপনি ডিসাইড করবেন যে ম্যাক্সিমাইজ ভ্যালু রাখবেন নাকি আপনি সারা জীবন ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সন দিয়েই আর শুধুমাত্র ওই যে ডিফল্ট পারচেস কনভার্সন দিয়ে আপনি আপনার অ্যাডকে অপটিমাইজ করবেন। সো যদি আপনি এরকমটা করে থাকেন তাহলে হয়তোবা আপনি একটা সময় গিয়ে আর রোয়াস মেনটেন করতে পারবেন না, আবার পারতেও পারেন। সেটা ডিপেন্ড করছে যে আপনি কিভাবে মেটা পিক্সেলকে ট্রেন করছেন, মেটা পিক্সেল আপনার কাছ থেকে কী ধরনের ডেটা পাচ্ছে, আর আপনি আপনার ফানেলটাকে কীভাবে ডিজাইন করেছেন। এবং আরেকটা ব্যাপার এখানে বলা উচিত, আমরা অনেকেই একই পিক্সেল দিয়ে মাল্টিপল প্রোডাক্ট অর্থাৎ মাল্টিপল নিশের প্রোডাক্ট আমরা হচ্ছে অপটিমাইজ করার চেষ্টা করি, সেল করার চেষ্টা করি। এতে করে কিন্তু আমরা পিক্সেলকে প্রতিনিয়ত কি করছি, কনফিউজড করছি। সো ওই জায়গায় আমাদের যদি পিক্সেলকে কনফিউজড করতে না চাই, আমরা যদি মাল্টিপল প্রোডাক্ট সেল করতে চাই, আমাদের উচিত প্রথম অবস্থায়, যেহেতু আমাদের বাজেট লিমিটেড, কারণ আমরা চাইলেই একটা বিজনেসের শুরুতে কিংবা যেই সময় একটা বিজনেস সার্ভাইভ করে কিংবা স্ট্রাগল করে, সেই সময় কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গায় যেই বাজেট থাকে সেই বাজেটগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তো আমরা যদি অযথা আমাদের একটা জায়গায় একটা বিজনেসকে অপটিমাইজ করতে গিয়ে আমরা যদি অযথা অনেক টাকা খরচ করে ফেলি, তাহলে কিন্তু আলটিমেটলি আমরা একটা সময় গিয়ে রান আউট হয়ে যাব। সো সেই জায়গায় আমি মনে করি যে আমরা যদি অনেক প্রোডাক্ট সেল করতে চাই সেটা দোষের কিছু না, কিন্তু আমাদের প্রথম অবস্থায় একটা প্রোডাক্ট কিংবা একটা নিশ সিলেক্ট করা উচিত। যেমন এখানে আমি কিন্তু অনেকগুলো প্রোডাক্টের অফার দেখিয়েছি, কিন্তু প্রত্যেকটাই কিন্তু সিঙ্গেল নিশের মধ্যে। তো এমন যদি হয় যে আপনি হার্বাল প্রোডাক্ট সেল করছেন বা আপনি যদি কসমেটিক্স আইটেম সেল করেন, কিন্তু আপনি আপসেলে কিংবা আপনার স্টোরে গিয়ে দেখা গেল যে আপনি কিচেন আইটেম সেল করতেছেন কিংবা আপনি অন্য কোনো নিশের প্রোডাক্ট সেল করতেছেন, তাহলে কিন্তু আপনার মেটা পিক্সেল ট্রেন হতে কিংবা সে তার যেই আন্ডারস্ট্যান্ডিং আপনার বিজনেস সম্পর্কে, সেটা কিন্তু অনেক টাইম লাগবে এবং আপনাকে অনেক বেশি বাজেট স্পেন্ড করতে হবে। সো আপনি যদি কম বাজেটে এবং আপনি লিমিটেড বাজেটের মধ্যে যদি আপনি একটা ভালো রেজাল্ট পেতে চান, তাহলে ডেফিনেটলি আপনি সিঙ্গেল নিশে থাকুন এবং সিঙ্গেল নিশে থেকে আপনার ফানেলটাকে আপনি ডেভেলপ করুন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কোন বিষয়গুলো নিয়ে কথা বলেছি। সো ফানেল ইম্পর্ট্যান্ট, মেটাকে ট্রেন করা ইম্পর্ট্যান্ট এবং একটা সময় কি আপনার যখন মোটামুটি সেল ভ্যালু বা ডেটা চলে আসলো, সো তখন আপনার অ্যাডটাকে আপনি কীভাবে maximize value of conversion set করে আপনি কাস্টম কনভার্সনকে আপনি অপটিমাইজ করবেন। সো সেই ডিসিশনগুলো কিন্তু আপনাকেই নিতে হবে এবং এই প্রত্যেকটা জিনিস যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন, ডেফিনেটলি আপনি আপনার রোয়াসটাকে মেনটেন করতে পারবেন এবং আপনার অ্যাডটাকে প্রফিটেবল করতে পারবেন। আপনার যদি বিজনেস নিয়ে যে কোনো ধরনের কনসালটেন্সি প্রয়োজন হয়, তাহলে ভিজিট করতে পারেন jsarkar.com। আর যদি একটা রিয়েল বিজনেস এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে যেতে চান, তাহলে আপনি জয়েন করতে পারেন আমার সাথে 90 ডেজ ইকম চ্যালেঞ্জে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।